দেখো, আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট যে গতকাল তোমরা অ্যান্সার কিটা পেয়ে গেছো, ফাইনাল অ্যান্সার কি। তবে আজকে তোমাদের যে Main Result, সেই Main Result কিন্তু সন্ধে 6টার পর পাবলিশড হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে মেন রেজাল্টের কথা বলা হয়েছে এবং Main Result published হবে আজ, অর্থাৎ 21/12/2024 6টার সময়, সন্ধে 6টার সময় পাবলিশড হবে। এবং এখানেও নোটিফিকেশান দিয়ে দিয়েছে, এই নোটিফিকেশানটা এখানে পাবলিশ করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে একটা কথা বলবো যে রেজাল্ট যাই হোক না কেন, যাদের রেজাল্ট এমপ্যানেলড হবে, যারা পাস করবে তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। এবং যারা একটু টেনশনে রয়েছে, যারা বর্ডার লাইনে রয়েছে এবং যে দেখছো যে এইবারে মাদ্রাসা সার্ভিস পরীক্ষা খুব একটা ভালো দিতে পারিনি, তো তাদেরকে বলবো যে কোনোভাবে মনোবল হারিয়ে ফেলো না, হতাশা হয়ে যেও না। একটা কষ্ট থাকবেই। এখন ব্যাপারটা হচ্ছে যে ভ্যাকেন্সি শেষ পর্যন্ত কি করে, ভ্যাকেন্সিটাও একটা ম্যাটার রয়েছে। তো পরবর্তী ধরো SLST exam একটা হবেই, ঠিক আছে? তো SLSTর দিকে একটা ফোকাস রাখো। দেখতেই পাচ্ছ যে এরা একদিকে যেমন এক্সাম নিয়ে নিল এবং রেজাল্টও বেরিয়ে গেল, তো মাঝে যে সময়টা গেল এই সময়ের কথা কেউ মনে রাখে না, বুঝতে পারছো? মাঝে যে সময়টা অতিবাহিত হলো, এক বছর পর রেজাল্ট বেরোলো, এই সময়টার কথা কেউ মনে রাখবে না। কারণ অনেকেই, অর্থাৎ যতগুলো সিট রয়েছে, যতগুলো ভ্যাকেন্সি রয়েছে, ততজন ক্যান্ডিডেট কিন্তু এমপ্যানেলড হবে, তারা চাকরি পাবে, তারা চাকরি করবে। তো সেই জায়গাটাকে ধরে রাখার জন্য তোমাদেরকে মনোবল বাড়াতেই হবে, ঠিক আছে? হতাশা হও না। তো পরবর্তী আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো সন্ধ্যে 6টার পর। এখন তোমরা দেখতে পাচ্ছ যে মেন রেজাল্টের নোটিফিকেশান অলরেডি অনেক আগেই দিয়ে দিয়েছে। আমি যেহেতু স্কুলে ছিলাম তাই ভিডিও বানাতে পারিনি। তো যাই হোক, এই ইনফরমেশনটা তোমাদেরকে দিলাম। তোমাদের কমেন্ট আমি সব দেখেছি, কে কত নাম্বার পেয়েছো সেগুলো আমি সব দেখলাম। কাট অফটা নিয়ে একটা আলোচনা করব। তো সন্ধেবেলায় একবার দেখা যাক কি হয়, যে রেজাল্টটা পাবলিশ করা যেটা হবে, যেটা পাবলিশড হবে, তো সেই রেজাল্টটা একবার দেখা যাক, সবাই দেখো, ঠিক আছে? ওটা নিয়ে একটু অ্যানালাইজ করবো সন্ধেবেলাতে। এখন এই পর্যন্তই, তোমরা ওয়েট করে থাকো, সন্ধে 6টার পর আমি আরও একটা ভিডিও নিয়ে আসবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।